বাজার নিয়ে ব্যাগ ভরে কি নিয়ে এসেছে দেখি।
সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। এই যে দেখো কি অনেক কিছুই এনেছে, আর সবজিগুলো দেখে নিচ্ছি তো কী কী এনেছে দেখছি। তোমার হচ্ছে কুমড়ো আছে, ফুলকপি আছে, এই যে পেঁয়াজকালি আছে, আর পেঁপেটা হচ্ছে আমাদের গাছের, এটা পাশেই ছিল ওর জন্যই। আচ্ছা, পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, ছোটো আলুও আছে, ছোটো আলুর দম হবে, আর পেঁয়াজকলি আর বেগুন আছে, ফুলকপি।
একটা এমন দোকানদারটা তোমাদের শুকনো মতো দেখে নিয়ে তো ওটা দেখা, ওটা ভাজা করে নিয়ে বা তরকারি করে
হ্যাঁ, এটা তো শুকনো।
এ করে পোড়া করো তো একদিন বেগুন।
ঠিক আছে।
আর না লাগলে তো আছে, আবার নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
আর এদিকে কি মাছ এনেছে দেখে নিচ্ছি। মাছ এখানে আছে রুই মাছ আছে, বড় রুই, এটা কাটা, মাথা দিয়ে নিয়েছে, রুই মাছ আছে। আর এদিকে দেখো এখানে কি মাছ এনেছে আবার দেখি।
আজ হবে ভোলা মাছের কালিয়া।
ওই তো ভোলা মাছটা কেটেই এনেছো। এই ভোলাগুলো ভালো না, এই ভোলাগুলো ভালো না, সরু সরু যে সাদা সাদা থাকে কালার না ছাড়া, ওইগুলো ভালো।
ভোলা মাছটা কাটা, হ্যাঁ ভালো না,
আমি বলেছি ফেরত দিতে।
ভালো।
ভালো দেখি, চুপ করো তো।
ফিশ চাট মশলা, এই দেখো চাট খাওয়ার জন্য একদম ভাজা করে দেবে ছাঁকা তেলে।
আমোদি।
আর এদিকে এই যে মাছটা ধুয়ে নিচ্ছি। আজকে কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি, কি কি রান্না করব। রুই মাছটা ধুয়ে নিই। রুই মাছের পিসগুলো বেশ ঠিক আছে, এক এক সময় পিসগুলো এত ছোটো ছোটো করে দেয় না ওরা। যাই হোক, একটা সবজি করছি। এখানে দেখো তেলের মধ্যে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আগে চিংড়ি মাছ ছিল, এই যে চিংড়িটা, এটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করব, তরকারি, পাঁচমিশালি। এর মধ্যে শিম, কুমড়ো, বেগুন, আলু, ফুলকপি, আর তোমার হচ্ছে পেঁপেও আছে, পেঁয়াজকালিও আছে। এই দিয়ে পেঁয়াজকলি সব দিয়ে একটা পাঁচমিশালি সবজি করছি। চিংড়ি মাছ আছে, এত টেস্টি হয় না তরকারিটা, চিংড়ি মাছ দিলে যে কোনো সবজি টেস্টি হয়। আর এখানে গাছের শিম, পেঁপে আছে, এটা নুন হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এটা চাপা দিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। এটা নুন একটু চিনি দিয়েছি সামান্য। আর এই যে এরকম দেখো জল দিইনি, একটু ঢাকা দিয়ে দিয়ে যে জলটা বেরিয়েছে সেখান থেকে বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, বেশ তৈরি হয়ে গেল আমার একটা পাঁচমিশালি সবজি। আর এদিকে বেগুনটা ভেজে নিচ্ছে, বেগুন যেটা আজকে নিয়ে আসলো বাজার থেকে সেটাই নিয়ে আসছে। একটু ডাল হয়েছে তো বেগুন ভাজা হলে বেশ ভালোই লাগে। হ্যাঁ, এটা বেগুন ভাজা করেছে। আর এই যে আমোদি মাছ, এটা একটা অন্যরকম রেসিপি করব, এটা ভাজার জন্য রেখে দিয়েছি, আজকে অল্প একটু নিয়েছি, নিয়ে করছি। আর ওদিকে <clears throat> রুই মাছের ঝাল করবো, একটু আলু পেঁয়াজ কলি দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন বা কালো জিরে, যাই হোক আমি পাঁচফোড়ন কালো জিরে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি, আলু আর পেঁয়াজ কলি এটা ভাজা করে নিচ্ছি। খুব বেশি ভালোভাবে ভাজার দরকার না। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। ফুটে উঠলে পরে এই ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর এটা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল না, আবার খুব শুকনোও না। এটা ভোলা মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভোলা মাছগুলো একটু ভোলা মাছ ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে এটা ঝাল করব। আর ভোলা মাছের ঝাল কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আমি যখনই ভোলা মাছ আনি এরকমভাবে এই যে ঝাল করি, তেল ঝাল যাকে বলে। তো আজকে আর রুই মাছটা করবো না ভাবছি। আমার লাঞ্চ রেডি, ভাত, এই ভেজ ডাল আর ওই সবজিটা হয়েছে, বেগুন ভাজা হয়েছে আর মাছ।